হ্যালো, আমি Jinia, welcome back to my video. বাইরে সে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, তাই ভাবলাম আজ একটু সেই ছোটোবেলার মতো মায়ের হাতের গরম গরম খাসির মাংসের আলু পেঁপে গাজর দিয়ে পাতলা ঝোল আর গরম ভাত খেতে মন চাইল,
তাই নিজেই রান্না করতে লেগে পড়লাম।
কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে নিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে আমি তার মধ্যে আলুগুলোকে দিয়ে হালকা করে ভেজে নেব। ভাজার সময় আমি ওর মধ্যে পরিমাণ মতন নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে হালকা করে ভেজে তুলে রাখবো।
আলুগুলোকে ভাজা হয়ে গেলে তুলে নেওয়ার পর সেই তেলের মধ্যেই আমি একটা তেজপাতা দিলাম। আপনারা চাইলে গোটা গরম মশলা ইউজ করতে পারেন, কিন্তু আমি একবারে রান্নার শেষে গরম মশলা গুঁড়ো ইউজ করব। ঝিরি ঝিরি করে কেটে রেখেছিলাম পেঁয়াজ, সেটাকেও দিয়ে নিলাম। তার মধ্যে গাজর আর টমেটো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে
হালকা করে ভেজে নিতে হবে।
আমরা অ্যাড করব। আমি একটা মিক্সিং বলে আদা, রসুন, একটা গোটা পেঁয়াজ, লঙ্কা দিয়ে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। সেই পেস্টটাই আমি এখানে অ্যাড করব। দিয়ে তারপরে আবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
ভাজার সময় আমি এখানে পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতন নুন দিয়ে নিলাম। তেজপাতা পাতে পড়া বা মুখে পড়া আমার একটুও পছন্দ না, তাই আমি তেজপাতাটা উঠিয়ে রাখলাম। অল্প করে একটু চিনি অ্যাড করলাম যাতে রঙটা খুব ভালো আসে। চিনি অ্যাড করার পর আমি এর মধ্যে কেটে রাখা পেঁপে আর ভেজে রাখা আলুগুলোকে দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আমি একে একে মাংসগুলোকে অ্যাড করে দেবো। মাংসটা অ্যাড করার পর তারপর ভালোভাবে কষিয়ে নিতে হবে।
খুব বেশি ঝাল দেব না, তার জন্য আমি এখানে রঙের জন্য Kashmir red chilli powder add করছি, যাতে দেখতে খুব সুন্দর হয়, কালারটা খুব সুন্দর আসে। হালকা করে কষানো হয়ে গেলে আমি অল্প একটু জল অ্যাড করলাম। জল অ্যাড করে আর একটু কষাবো। এই মাংসের ঝোলটা এতটাই টেস্টি হয়, বাড়িতে যে কোনো বাচ্চা হোক বা কোনো পেশেন্ট, যে কেউ এটা খেতে পারে অনায়াসে। খুবই ভালো লাগে খেতে, বা জ্বর হয়েছে, মুখে রুচি নেই, খুবই ভালো লাগে এই মাংসের ঝোলটা দিয়ে ভাত খেতে। দেখুন খুব সুন্দর কালারটা এসছে, হালকা হালকা। এবার আমি এই মাংসটাকে কুকারে দিয়ে 4 থেকে 5টা সিটি দিয়ে নেব। কুকারে অ্যাড করার পর আমি একটু জল অ্যাড করে নিয়েছি, যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয় মাংসটা। অল্প করে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নিলাম, আপনারা এটা চাইলে নাও দিতে পারেন।
ঠিক 4 থেকে 5টা সিটি পড়ে গেলেই আমি এটাকে খুলে নিলাম। ব্যাস, আমাদের টকবক করে ফুটন্ত পাতলা করে খাসির মাংসের ঝোল রেডি। এরপর আমি ঘি আর গরম মশলা দিয়ে, গরম মশলা গুঁড়ো অ্যাড করে নামিয়ে নেব। ব্যাস, তাহলেই রেডি আমাদের গরম গরম খাসির মাংসের পাতলা ঝোল আলু পেঁপে দিয়ে গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য একদম রেডি। কালারটাও খুব সুন্দর এসেছে। ব্যাস, তাহলে রেডি হয়ে গেল আমাদের খাসির মাংসের পাতলা ঝোল। তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের এই প্রসেসটা ইজি লাগলো কি লাগলো না, আর তোমরা কিভাবে করো সেটাও অবশ্যই জানিও। গরম গরম ভাতের সাথে দুপুরবেলা পাতলা করে খাসির মাংসের ঝোল আমাদের রেডি। Thanks for watching.